ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল, সেই হলে প্রতিটা হলে হলে ছাত্রলীগ এখন অবস্থান করছে।
কোনো দলের পক্ষ হয়ে কিংবা হচ্ছে কোনো একদিক হয়ে কাজ করবে না।
যারা এখন দাঁড়াবে তারাও কিছুটা সংশয়ের মধ্যে আছে।
আলাইকুম, আমি অবন্তী খান, আমার বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি এবং আজকে আমি Next BD থেকে এসেছি ডাকসু নিয়ে মতামত নিতে, যে স্টুডেন্টদের মতামত কি এবং তাদের কথোপকথন কি। একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার ডাকসু নিয়ে ভাবনা কি এবং আপনি মানে ডাকসু নিয়ে কি চিন্তা ভাবনা এবং আপনি কেমন ডাকসু দেখতে চান?
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধি, এটা একটা নির্বাচন প্রক্রিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আমি ছাত্র প্রতিনিধি নির্বাচনের কথা বলি, একটা নির্বাচন একটা গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের একটা মাধ্যম। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও আমি মনে করি না যে ডাকসু বা ছাত্র সংসদ নির্বাচন হওয়ার মতো যে নিরাপত্তা বা যে পরিবেশ সেটা রয়েছে। যেমন আমি যদি বলি, এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল, সেই হলে প্রতিটা হলে হলে ছাত্রলীগ এখন অবস্থান করছে। এই হলগুলোতে ছাত্রলীগকে রেখে একটা কার্যকর ডাকসু নির্বাচন করা সম্ভব হবে বলে আমি মনে করি না। এছাড়া যদি আমরা ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার দিকে তাকাই, যে কিছুদিন আগে আমরা দেখলাম কি আমাদের মুজিব হল সংলগ্ন গেটে একটা বোমা বিস্ফোরণ হয়েছে। ক্যাম্পাসের এনেক্স ভবন এবং হাইকোর্ট ভবন, এনেক্স ভবন এবং ল ডিপার্টমেন্টের মাঝখানে আমরা দেখেছি কিছু অবিস্ফোরিত বোমা রয়ে গেছে এখানে। এছাড়া আমরা যদি একটু পিছনে যাই, এই 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্ব নেওয়ার পর আমরা কি দেখলাম যে তোফাজ্জেলের মতো তোফাজ্জেল হত্যাকাণ্ডের মতো একটা ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে। এরপরে আমরা দেখলাম যে মোকাররম ভবনের অপোজিট সাইডে মৃত একটি দেহ ঝুলন্ত অবস্থায় রয়েছে। এরপরে ক্যাম্পাস সংলগ্ন এরিয়ায় সাম্য ভাই হত্যাকাণ্ড। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম যে কিছুদিন আগেই, যেটা আমি আগেই বললাম যে বোমা বিস্ফোরণ, সাম্য ভাই হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা ঘটার পরেও ক্যাম্পাসের যে সার্বিক নিরাপত্তা, এই নিরাপত্তা জোরদারের জন্য কোনো ধরনের গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ এখন পর্যন্ত প্রশাসন নিতে পারে নাই। এই ধরনের নিরাপত্তাহীনভাবে ক্যাম্পাসকে রেখে একটা কার্যকর ডাকসু করা এখনও ওই পরিবেশটা নিশ্চিত করতে পারবে বলে আমি মনে করি না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসন। এরপরে যদি আমরা আসি ডাকসুতে নেতা নির্বাচনের ক্ষেত্রে যে কেমন নেতা আমরা চাই, আমি বিশ্বাস করি যে ডাকসু একটা ভোটাধিকার প্রয়োগের জায়গা, যেখানে শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো ভোট প্রয়োগ করবে এবং তাদের নেতা নির্বাচন করবে। তারা যেখানে দেখবে যে যে নেতা তাদের পক্ষে কথা বলবে। ছাত্র রাজনীতিটা কি? ছাত্র রাজনীতিটা হলো শিক্ষার্থীদের যে ন্যায়সঙ্গত যে অধিকার, সে অধিকারের কথা বলে। যে শিক্ষার্থীদের ন্যায় অধিকারের কথা বলবে, আমি বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা তাদেরকেই নেতা হিসেবে নির্বাচন করবেন।
আপনি একজন ঢাবির সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থী হিসেবে ডাকসু নিয়ে আপনার চিন্তাভাবনা কি এবং ভবিষ্যৎ যে ডাকসু আসছে সেটা কেমন হওয়া উচিত বলে আপনার মনে হয়?
প্রথম কথা হচ্ছে যে ফ্যাসিস্ট রেজিমের পরবর্তীতে যেহেতু একটা অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরাপত্তা বিশিষ্ট পরিবেশে ডাকসু নির্বাচন হওয়াটাকে আমি বেশি গুরুত্ব প্রদান মনে করি যে ব্যক্তিগতভাবে, এবং সেক্ষেত্রে ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমার কাছে মনে হয় না যে এখনও সেই পরিবেশটা সুষ্ঠু সার্বিকভাবে অনুকূলে আছে। তো সেই ক্ষেত্রে আমাদের দাবি দেওয়া যেটা হবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সেটি হচ্ছে ডাকসু কেন্দ্রিক আবহাওয়াটা ক্রিয়েট করার আগে পূর্বে সার্বিক পর্যালোচনা এবং পরিস্থিতির ঠিক প্রতিকূল অনুকূল পরিবেশ তৈরি করা ডাকসু নির্বাচনের ক্ষেত্রে। কেননা আমরা বিগত দিনে পরপর অনেকগুলো বেশ ঘটনাগুলো দেখেছি, সেগুলো হচ্ছে যে আমাদের একজন জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা ভাই যিনি ক্যাম্পাসের অভ্যন্তরে খুন হলেন, সেখানে হাসিনার মোটিভ পোড়ানো হলো চারুকলায়, পাশাপাশি ঝুলন্ত লাশ আমরা দেখতে পেলাম। এবং সর্বশেষ যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে আমরা মুজিব হল এবং আইন অনুষদে ককটেল এবং বিস্ফোরক দ্রব্য দেখতে পাই। তো এই পরিবেশটাতে আসলে আমার মনে হয় না যে খুব উপযোগী, এবং হলে হলে যেভাবে ছাত্রলীগারদের এখনো অবস্থান আছে সেক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ঠিক কতটুকু দায়িত্বশীল জায়গা থেকে ব্যবস্থা গ্রহণ করেছে সেটি একটা প্রশ্নের আওতায় আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের এটা একটা বিষয়। কেননা আমরা বিভিন্ন ঘটনা প্রবাহ দেখে যেটা মনে করি সেটা হচ্ছে যে এখনও এই জুলাই অভ্যুত্থানের কথা যদি আমরা চিন্তা করি, সেখানে হামলা মামলার সংখ্যা অনেক মাত্রা অতিরিক্ত হইলেও সেখানে মাত্র 128 জন কিংবা 138 জন সম্ভবত তাদেরকে দাগি করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যবস্থা নিয়েছে। এটা একটা বালখিল্য ডিসিশন ছাড়া আর কিছু হইতে পারে না। কেননা যেখানে এত শত শত স্টুডেন্ট এবং ছাত্রলীগের যে ছত্রছায়ায় এখনও যারা হলে অবস্থান করছে তাদের বিরুদ্ধে আসলে হল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক যুগান্তকারী কী ধরনের পদক্ষেপ নিয়েছে সেটা আমার প্রশ্নের জায়গা। তো সার্বিক এই ব্যাপারগুলো আমি আহ্বান জানাবো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে ডাকসু প্রদানের আগে, ডাকসুর সেই বিষয়টাকে সম্পাদন করার আগে পূর্ববর্তীতে আগে এই ধরনের পদক্ষেপগুলোকে বাস্তবায়িত করা, এবং আমরা এটার জ্বলন্ত এবং চাক্ষুষ প্রায়োগিক দিকগুলো দেখতে চাই। আর ডাকসুর কথা যদি বলেন আমাকে, ডাকসুর কথা আমি চাই অবশ্যই যে শিক্ষার্থী যাদের ম্যান্ডেট নিয়ে ডাকসুতে যারা আসবেন, অংশগ্রহণ করবেন কিংবা প্রতিনিধিত্ব করতে আসবেন, তারা যেন শিক্ষার্থীদের এবং এই শিক্ষার পরিবেশটাকে ধারণ করে এবং সেই আদর্শিক জায়গা থেকে আমাদেরকে প্রতিনিধিত্ব করতে আসেন, এটা আমাদের চাওয়া থাকবে। কেননা এখনও আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আওয়ামী সিন্ডিকেটটা কতটুকু ভাঙা হয়েছে এটা প্রশ্নাতীত। কেননা আমরা যে পরিবেশের মধ্যে দিয়ে আছি, আমি প্রথমেই এই সিন্ডিকেটটাকে ভাঙাটা জরুরি ডাকসু নির্বাচন। তাছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, যদিও আমরা শুনতে পাচ্ছি যে ডাকসুর সময়ে বিভিন্ন কিছু মোতায়েন করা হবে প্রশাসনিকভাবে এবং সেটা হোক, কিন্তু তার পরবর্তীতে যারা সেখানে ভূমিকা পালন করবে তাদের নির্দলীয় ভূমিকাটা জরুরি একটি ফেয়ার ইলেকশন হওয়ার ক্ষেত্রে। এটি আসলে আমার বিবৃতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার সর্বপ্রথম চাহিদা হচ্ছে যে একটা শিক্ষার্থী বান্ধব একটা নেতৃত্ব আসুক, সেটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শিক্ষার্থী নির্বাচিত একটা নেতৃত্ব আসুক, যে নেতৃত্ব মানে উচ্চ কণ্ঠে কথা বলতে পারবে, শিক্ষার্থীদের দাবি দাবা আদায় করতে পারবে, নিরাপদ ক্যাম্পাস দিতে পারবে, শিক্ষা কাঠামো সুন্দরভাবে গঠন করতে পারবে, বিভিন্ন কার্যক্রম দিক থেকে শিক্ষার্থীদের মানে মতবাদটাকে তুলে ধরতে পারবে। আমরা 5ই আগস্ট পরবর্তী সময়ে দেখছি যে আমাদের ক্যাম্পাসে অনেক ধরনের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি। যেমন আমরা ফার্স্টে তোফাজ্জল হত্যাকাণ্ড দেখলাম, তারপরে ম্যাথ বিল্ডিংয়ের সামনে আমরা লাশ ঝুলে থাকা দেখলাম, তারপরে আমরা আমাদের সাম্য ভাইকে হারানোর দৃশ্যটাও চোখের সামনে দেখলাম, তারপরে এই যে অবিস্ফোরিত ককটেল যেটা দেখলেন যে আইন অনুষদের ভিতরে দেখলাম, আবার মুজিব হলের ভিতরে দেখলাম। এই যে বিভিন্ন রকম এই অনিরাপত্তাজনিত কারণে আমরা আমাদের বিভিন্ন দাবি দাবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তুলে ধরছিলাম যে আগে আমাদের এই বিষয়গুলো মিটবে, আগে আমাদের এই নিরাপত্তাটা ফুলফিল হবে, তারপরে আমরা একটা নিরপেক্ষ একটা ডাকসু নির্বাচন চাই। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে এখনো পর্যন্ত সেইটা দিতেই পারলো না যে একটা নিরাপদ ক্যাম্পাস বা পূর্ণ একটা যে সাংগঠনিক যে একটা কার্যক্রম সেটা তারা দেখাতে পারলো না। আমাদের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার প্রথম চাহিদা হচ্ছে যে আগে নিরাপত্তা দিতে হবে ক্যাম্পাসে, শিক্ষা মানে সামগ্রিক কার্যক্রমটা সঠিকভাবে পরিচালনা করতে হবে, দেন তারপরে আমরা একটা নিরপেক্ষ ডাকসু নির্বাচন চাই।
আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে ডাকসু যে আপনি বলছেন, ডাকসু কি তাহলে আসলে তার নিরপেক্ষতা বজায় রাখছে কিনা আর কি, সেটা আমি জানতে চাচ্ছিলাম।
দেখেন, ডাকসু নিরপেক্ষ হওয়া উচিত। এখন যেহেতু ক্যাম্পাসে আপনার অনেক ধরনের ছাত্র সংগঠন আছে এবং প্রত্যেকটা স্টুডেন্টই কোনো না কোনো ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত, কেউ কিন্তু এখানে মোটামুটি নিরপেক্ষ আমি বলতে পারবো না, কারণ কেউ না কেউ এক একটা ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত বা কেউ এক এক ধরনের মতবাদ নিয়ে আসছে। এই জন্য একদম নিরপেক্ষ বলতে এটা ভুল হবে, কিন্তু মোটামুটি শিক্ষার্থীদের পক্ষে যারা কথা বলে সেরকম ধরনের নির্বাচন মানে নেতৃত্ব আমরা চাই।
দেখুন, আমরা বিগত সময়ে যে ডাকসুটা দেখেছি, সর্বশেষ যে ডাকসু 2019 সালে, আমরা সেখানে দেখেছি যে আপনার সন্ত্রাসী ছাত্রলীগের যে একচাটিয়া দখলদারিত্ব, তাদের আগের রাতে ব্যালট বাক্স পূরণ, তারপরে প্রতিটি হলে হলে গিয়ে তারা যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং সেই বাস্তবতা যে ডাকসু নির্বাচন হয়েছিল সেখানে আমাদের যে আশার প্রতিফলন সম্পূর্ণ আসেনি। তো আগামী ইলেকশন ডাকসু নির্বাচন নিয়ে আমরা শতভাগ আশাবাদী। আমরা চাই যে সেখানে আমরা আমাদের যে ভোটাধিকার, যেটি আমরা বিগত সময়ে আমরা প্রয়োগ করতে পারিনি, সেখানে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে যেন আগামীর একটা নেতৃত্ব বের হয়ে আসে, যাতে পরে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সাধারণ যে চাওয়া পাওয়াগুলো রয়েছে সেগুলো যেন শতভাগ বাস্তবায়ন করতে পারে। সেটি
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, তো আমরা সবাই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো রাজনৈতিক সংগঠন আছে এবং সবাই কিন্তু হচ্ছে গিয়ে অ্যাক্টিভ, তো তাদের কার্যক্রমগুলো কি ডাকসুকে কেন্দ্র করে?
দেখুন, অন্যান্য রাজনৈতিক সংগঠনের যে কী কার্যক্রম সেটি আসলে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে বলতে পারি যে তাদের কার্যক্রম হয়তো আছে, কিছু দৃশ্যমান অদৃশ্যমান কিছু কার্যক্রম রয়েছে, তবে সে বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসেবে আমি বলতে চাই যে আগামী ডাকসু নিয়ে আমরা আশাবাদী যে একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে আমরা যাতে আমাদের যে ভোটাধিকার সেটির জন্য আমরা প্রয়োগ করতে পারি এবং এই ডাকসুর মাধ্যমে যে যোগ্য নেতৃত্ব যেন বের হয়ে আসে সেটি নিয়ে।
দীর্ঘ 28 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্যই একটা আনন্দের ব্যাপার। আর ডাকসু নিয়ে আমাদের প্রত্যাশা হচ্ছে যেন যারাই যে প্যানেলই নির্বাচিত হোক তারা যেন সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করে, কোনো প্রকার দলের পক্ষ নিয়ে কাজ না করে, সকলের স্বার্থে সম্মিলিতভাবে কাজ করে। এবং প্রয়োজনে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি আমরা জয়ী দলকে অবশ্যই যে কোনো নৈতিক কাজে সমর্থন করব। তাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমার শুধু আমার না, আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটাই চাওয়া, যেন তারা নিরপেক্ষতা বজায় রাখে, তারা যেন ডাকসু নির্বাচনকে কোনোভাবে ম্যানিপুলেট না করে এবং যারা নির্বাচিত প্রতিনিধি হয় তাদের কাছে অবশ্যই যথোপযুক্ত ক্ষমতা হস্তান্তর করে।
প্রথমত সাধারণ শিক্ষার্থী হিসেবে অবশ্যই আমি মনে করি যে ডাকসু নির্বাচন হওয়া উচিত, কারণ একজন শিক্ষার্থীদের অধিকার রক্ষার ক্ষেত্রে এটা অবশ্যই অনেক বড় ভূমিকা পালন করবে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি। কম বেশি হোক ডাকসু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় যেহেতু তারা কাজ করবে। আর নেতা হওয়ার ক্ষেত্রে এরকম অবশ্যই হওয়া উচিত নিরপেক্ষ, যে কিনা হচ্ছে কোনো দলমত নির্বিশেষে শিক্ষার্থীদের জন্য কেবল কাজ করবে নিরপেক্ষভাবে, কোনো দলের পক্ষ হয়ে কিংবা হচ্ছে কোনো একদিক হয়ে কাজ করবে না, বরং হচ্ছে সব দিকে সব ধরনের শিক্ষার্থীদের সব ধরনের বিপদেই তারা এগিয়ে আসবে, সব ধরনের দিকই তারা দেখবে এবং সব ধরনের সমস্যা সমাধানের জন্য তারা কাজ করবে। তারা কোনো নির্দিষ্ট দল মতের বিশ্বাসী হলেও কাজের ক্ষেত্রে যেন তারা এটা কখনোই হচ্ছে তাদের এই বিশ্বাসটা ইফেক্ট ফেলতে না পারে, এটাই। আর হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে অবশ্যই ডাকসুতে যারা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই প্রশাসনের সাহায্য দরকার, এটা তো আর একা একা স্টুডেন্টদের পক্ষে সম্ভব নয়। অবশ্যই হচ্ছে তাদেরকে এক্ষেত্রে পজিটিভলি এটা নিয়ে তাদেরকে হচ্ছে এ বিষয়ে এগিয়ে আসতে হবে এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেন হচ্ছে একজন যোগ্য ব্যক্তি উঠে আসে সেদিকে তাদেরকে হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটার জন্য তাদেরকে হচ্ছে কাজ করতে হবে আমি মনে করি।
আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অকারেন্স ঘটে গেল, মানে পরপর ঘটনা, সাম্য হত্যাকাণ্ড, তারপর তোফাজ্জলকে হত্যা করা হলো, তারপর আপনার কার্জন হলের পাশেই ঝুলন্ত মরদেহ পাওয়া গেল এবং বিভিন্ন রকম অকারেন্স ঘটেই চলছে। আমরা মানে স্টুডেন্টরা তারা তাদের যে দাবিগুলো প্রশাসনের কাছ থেকে চাচ্ছে তারা সেগুলোকে সঠিকভাবে দিচ্ছে না বলে আমরা জানছি। তো এত কিছুর মধ্যে ডাকসু কি আসলে অনুষ্ঠিত হবে কিনা আপনার কি মনে হয়?
আসলে এই যে এতগুলো অকারেন্স ঘটে গিয়েছে, এজন্যই আসলে ডাকসু নির্বাচনটা হওয়া উচিত দ্রুত, যেন হচ্ছে এই অকারেন্সগুলো আরও বেশি ঘটতে না পারে বা হচ্ছে এগুলোকে হচ্ছে প্রতিরোধ করা যায়, এগুলো যেন বারবার না ঘটে, শিক্ষার্থী ক্যাম্পাসটা যেন হচ্ছে একটা নিরাপদ ক্যাম্পাস হতে পারে, সেই জন্য হচ্ছে ডাকসু নির্বাচনটা বেশি জরুরি। যেহেতু হচ্ছে প্রশাসন কর্তৃক এই বিষয়গুলো আসলে পুরোপুরিভাবে প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না, তো আমি মনে করি যে এই জন্য আসলে ডাকসু নির্বাচনটা বেশি হওয়া উচিত, যেহেতু এটা শিক্ষার্থীদের প্রতিনিধির মধ্যে থেকে উঠে আসবে এবং তারা শিক্ষার্থীদের জন্য এবং এই ক্যাম্পাসের জন্য কাজ করবে, সুতরাং অবশ্যই এটা দ্রুত হওয়া উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যেটাকে ডাকসু বলা হয়, সেটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম একটা প্ল্যাটফর্ম। তো আমরা ডাকসুতে এমন নেতা চাই যে শিক্ষার্থী বান্ধব এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডে দায়বদ্ধ সে অবশ্যই থাকবে, ঠিক আছে। তো বর্তমান যে পরিস্থিতি, এই যে কিছুদিন আগে আমরা যেটা দেখেছি যে বঙ্গবন্ধু হলগেটে ছাত্রলীগ ককটেল ফুটাইছে, প্লাস হচ্ছে জয় বাংলা স্লোগানে মিছিল করছে। এছাড়াও একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ভার্সিটি এরিয়ার বিভিন্ন জায়গা থেকে ককটেল বোমা, বিভিন্ন ধরনের বোমা উদ্ধার করছে। এমন পরিস্থিতিতে আমরা মনে করি যে ডাকসুতে আমরা কেমন নেতা পাবো বা কেমন নেতা আমরা দেখব। আর আরেকটা বিষয় যেটা দেখা যায় সেটা হচ্ছে 5ই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনা পতন চলে গেল, দেশ থেকে চলে গেল, বিভিন্ন হলে তার ছাত্রলীগের অনেক অসংখ্য কর্মী, অসংখ্য নেতাকর্মী হলের মধ্যে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে আমরা মনে করি না যে ডাকসু সুন্দরভাবে একটা সুন্দর একটা ডাকসু বা আমরা সুন্দর ভালো একটা নেতা পাবো, এটা আমরা প্রত্যাশা করি না।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ডাকসু এখন যদি হয়, মানে অনুষ্ঠিত হয়, তাহলে ডাকসুর তার নিরপেক্ষতা বজায় রাখতে পারবে না। তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে তার প্রশাসনের মানে কি করণীয় যেটা হলে ডাকসু তার সেই পূর্বের যেই জৌলুসটা সেটা খুঁজে পাবে এবং ডাকসু নিরপেক্ষতা বজায় রাখবে বলে আপনার মনে হয়?
এক্ষেত্রে প্রশাসনের উচিত আরেকটু সময় নেওয়া, ঠিক আছে, আরেকটু সময় নিয়ে ডাকসুটা বাস্তবায়ন করা। এতে আমরা যোগ্য নেতা খুঁজে পাবো এবং শিক্ষার্থীরা তার শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের পছন্দ মতো যে শিক্ষার্থীদের জন্য কাজ করবে এমন আমরা নেতা সহজে খুঁজে পাবো।
আচ্ছা, প্রথমত আমাদের এক্সপেকটেশন এখন অনেক। আমরা একটা গণ অভ্যুত্থান দেখলাম, মানে অনেক দিন পর আসলে, মানে একটা গণ অভ্যুত্থানের পর এখন আমাদের মানে সবকিছুদের মধ্যেই আমরা অনেক বেশি এক্সপেকটেশন রাখছি যে দেশটা নতুন করে গড়বে, একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা, একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আমরা পাবো, এরকম অনেক এক্সপেকটেশন আছে। তো আমাদের বিশ্ববিদ্যালয়, বিশেষ করে যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, তো ডাকসু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা কিন্তু আমরা বিগত সময় দেখেছি যে সেভাবে আসলে ফলপ্রসূ হয়নি, কিংবা আমরা ডাকসু থেকে দেখেছি যে নির্বাচন বা এইসব প্রশাসনিক একটা দায়বদ্ধতার জায়গা, কিন্তু অনেক রকম ঝোল, যেগুলো আমরা বলি, অনেক রকম ঝোল থাকলেও আলটিমেটলি ডাকসু এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু ন্যাশনাল পর্যায়ে লিডার বের হয়। হ্যাঁ, তো সারা দেশকে লিড দেওয়ার জন্য ডাকসু থেকে আমরা দেখেছি যে অনেক ন্যাশনাল লিডার বের হয়। তো এখন যখন বর্তমান ডাকসুর কথা বলা হয়, তো এই এক্সপেকটেশনের জায়গা থেকে যদি বলি যে এবারও আমাদের, আমি যদি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে বলি, তাহলে আমার খুব একটা বড় এক্সপেকটেশন যে এবারে ডাকসু থেকে যারা বের হবে তারা খুবই নিরপেক্ষ হবে এবং একই সাথে শিক্ষার্থীদের যে ধরনের চাহিদাগুলো আছে, বিশেষ করে সুযোগ সুবিধা থেকে শুরু করে আমাদের হলে নানা রকম সংকট, আমাদের লাইব্রেরির নানা রকম সংকট, আমাদের ডিপার্টমেন্ট থেকে শুরু করে ইউনিভার্সিটির নানা রকম সংকট কিন্তু আমরা দেখি, নিরাপত্তা ইস্যু থেকে শুরু করে অনেক রকম। তো সেই জায়গাগুলো থেকে ডাকসুর যে নেতৃত্বরা বের হবে ক্যাম্পাসের সাথে সাথে তারাই কিন্তু একদিন ভবিষ্যতে দেশের লিড দিবে, আসলে ন্যাশনাল লিডার হিসেবে বের হবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এবারের ডাকসু নির্বাচন, বিশেষ করে আমি গণ অভ্যুত্থানটাকে একটু মেনশন করতে চাই যে গণ অভ্যুত্থানের পর এখন এক্সপেকটেশন অনেক বেশি এবং এবারের নির্বাচনটা আমার মনে হয় একটু কঠিনই হবে, কারণ এবারে না খুব একটা বেশি আমরা প্রিডিক্ট করতে পারছি না যে কে দাঁড়াবে কে দাঁড়াবে না, কে হতে পারে কে হতে পারে না, একটা সংশয়। আমার তো মনে হয় যে যারা এখন দাঁড়াবে তারাও কিছুটা সংশয়ের মধ্যে আছে যে আসলে আমি কি ডাকসু ইলেকশনে কি সেই নেতৃত্বের স্থানে যেতে পারবো কিনা, কিংবা আমি কি এতটুকু ভোট পাবো কিনা, আমার ভোট ব্যাংক কতটুকু। তো সবকিছু মিলায়ে যেমন আগে অনেকটা ঝোল ছিল, এখন আমরা এক্সপেক্ট করতেছি সেই ঝোলটা থাকবে না, একটু ক্লিনই পাবো আর কি। যদিও হলের খাবারে অনেক সমস্যা, অনেক ঝোল বেশি দেয়, কিন্তু এবারে ডাকসুতে I hope যে একটু ঝোলটা কম থাকবে। Let's see.
DUCSU যে যতদূর মনে আছে 18 সালে যখন হয়েছিল লাস্ট, তখনও অনেক নানা আশা নিয়ে কিন্তু অনেক স্টুডেন্টসরাই পার্টিসিপেট করেছিল ভোটে, বাট আনফর্চুনেটলি সেই অ্যাসপিরেশনস কিন্তু মিট হয় নাই। এখনও দেখি যে ঢাকা ইউনিভার্সিটির অনেক প্রবলেমস এখনও বিরাজমান আছে। সো এখন আমাদের জাস্ট আশা হচ্ছে যে যাতে স্টুডেন্টসের প্রপার একটা রিপ্রেজেন্টেশন থাকে। মানে হ্যাঁ, অনেক পলিটিক্যাল পার্টিজের আছে, অ্যাফিলিয়েটেড উইংস আছে, ওরা করে, বাট সামহাও যা ওই পলিটিক্সে, ওই পলিটিক্যাল পার্টির ইন্টারেস্টের ঊর্ধ্বে যাতে স্টুডেন্টের ইন্টারেস্টটা যাতে আরও ডমিনেট করে, এটাই লাইক একটা আশা থাকে যে যাতে যাতে নিরপেক্ষতা বজায় থাকে, ডাকসু যাতে আশাটাও পূর্ণ হয়, এটাই জাস্ট আশা আমাদের।
ডাকসু নির্বাচনের প্রক্রিয়ার অংশ হিসেবে ইতোমধ্যে একটি নির্বাচন কমিশন গঠন হয়েছে। আমরা তো সবসময় চাই যে 5ই আগস্ট পরবর্তী সময় যে ডাকসু নির্বাচন হোক, কেননা ডাকসু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের যে সরাসরি নেতৃত্ব প্রদানের একটি সুযোগ, সেই সুযোগ সৃষ্টি হয়। এবং ডাকসু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনের বিভিন্ন সূচক রয়েছে, যেই সূচকগুলোর মান উন্নয়ন করা প্রয়োজন, কেননা একটি নিরপেক্ষ এবং অর্থবহ এবং অংশগ্রহণমূলক ডাকসু আয়োজনের জন্য বিভিন্ন সূচক যেরকম ক্যাম্পাসের নির্বাচনকালীন পরিবেশ বা ক্যাম্পাসের স্বাভাবিক পরিবেশ সহ সকল পরিবেশের মান উন্নয়ন করে ডাকসু নির্বাচন করতে পারলে ডাকসুটি অংশগ্রহণমূলক এবং বাস্তবসম্মত অর্থবহ হবে। আর কী ধরনের নেতৃত্ব আমরা চাই সেটা হলো, আপনারা জানেন যে 5ই আগস্টের পরবর্তী সময় কিন্তু ডাকসু নির্বাচনের যে একটি কথাবার্তা বা দাবি সেটা উঠেছে। সুতরাং 5ই আগস্টের পূর্বে একটি ফ্যাসিবাদী আমল ছিল, সেই ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের পক্ষে যে শিক্ষার্থীরা ছিল, যে ছাত্রনেতারা ছিল অথবা শিক্ষার্থীদের পক্ষ নিয়ে যারা রাজপথে ছিল, তাদের মাধ্যম থেকে যদি নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, নেতৃত্ব নির্বাচিত হয়, তবে আমার মনে হয় যে ডাকসুর মাধ্যমে যে নেতৃত্ব গড়ে উঠবে তার মাধ্যমে দেশ এবং জাতি উপকৃত হবে।
আচ্ছা, আমরা তো দেখতেছি যে ক্যাম্পাসে বিভিন্ন রকম অকারেন্স ঘটতেছে, তো এই অকারেন্সের মধ্যে ডাকসু তার কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এবং ডাকসু কি তার সময়সীমার মধ্যে অনুষ্ঠিত হবে কিনা বলে আপনার কি মনে হয়?
আসলে আমি তো এটাই বললাম যে ক্যাম্পাসে যে বিভিন্ন ডাকসুর বিভিন্ন সূচক আছে, বিভিন্ন ইন্ডিকেটরস আছে, সেই ইন্ডিকেটরসগুলো যদি ভালো না হয়, যেমন আজকে আপনি ক্যাম্পাসে টিএসসি মাঠে বসান, আজকে কিন্তু এই বায়ুর যে মান তারও একটা সূচক আছে। সুতরাং এই যে ক্যাম্পাসের পরিবেশ অস্থিতিশীল হওয়া বা ক্যাম্পাসের একটি নিরাপদ পরিবেশ ব্যতীত তো ডাকসু অর্থবহ হবে না।
দীর্ঘদিন পর প্রায় 6 বছর পর আমরা ক্যাম্পাসে একটি ডাকসু হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদিও সর্বশেষ ডাকসুটি আসলে তৎকালীন ছাত্র সংগঠনের সরকার দলীয় একটা প্রভাবে ডাকসু হয়নি। সুতরাং এই ডাকসু নিয়ে শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার প্রত্যাশা আসলে অনেক বেশি। যেহেতু আমরা ক্যাম্পাসে সদ্য 1.5 থেকে 2 বছর পদার্পণ করেছি, আমরা মনে করছি যে একটি সুস্থ সুন্দর ক্যাম্পাসের জন্য এবং 5ই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের পতনের পরে যে একটি ক্যাম্পাসের স্বপ্ন আমরা দেখেছিলাম, একটি নিরাপদ ক্যাম্পাস, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের জন্য আসলে আগামীতে অনুষ্ঠিত ডাকসু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই ডাকসুর মাধ্যমে যেসব নেতৃত্ব সামনে আসবেন তারা সুন্দর ক্যাম্পাস বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমরা মনে করছি।
আমরা তো দেখছি যে ক্যাম্পাসে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো একদম পুরোপুরিভাবে অ্যাক্টিভ, তো তাদের কার্যক্রমগুলো কি কি এবং সাধারণ শিক্ষার্থী কি তাদের থেকে কি কি এক্সপেকটেশন করতেছে, আপনার কি মনে হয়?
5ই আগস্ট পরবর্তী সময় ক্যাম্পাসে প্রতিটি ছাত্র সংগঠন চেষ্টা করেছে তাদের পক্ষ থেকে সর্বোচ্চটা করার জন্য, যেন ছাত্রলীগ যে কালচারটা ক্যাম্পাসে প্রতিষ্ঠা করে গেছিলো, যে ভয়ের একটি সংস্কৃতি তারা ক্যাম্পাসে চালু করে গেছিলো, প্রতিটি ছাত্র সংগঠন চেষ্টা করতেছে যে সেই ভয়ের সংস্কৃতি থেকে বের হয়ে এসে যেন শিক্ষার্থীরা প্রথমত ছাত্র রাজনীতির উপর আস্থা ফিরে পায় সেই কাজ করে এবং একই সঙ্গে শিক্ষার্থীদের মন জয় করে আগামীতে যেন ডাকসুতে ভালো করতে পারে সেই কাজ তারা চেষ্টা করে যাচ্ছে।
সবার প্রথমে আমি এই প্রশ্নটা দিয়ে শুরু করি যে ডাকসু নেতারা আসলে কেমন হবে।
আপনারা সাধারণভাবে আমরা বাংলাদেশি, বাংলাদেশ ডেমোক্রেটিক কান্ট্রি, গণতন্ত্র আছে, তো দেখবেন বাংলাদেশে যে নির্বাচনগুলো হয় গ্রাম পর্যায়ে বা সংসদ নির্বাচন যেগুলো হয়, সেখানে আপনি ভোটারদের খুশি করে চা, সিগারেট, পান, বিড়ি যেগুলো চলে বাংলাদেশে, এগুলো দিয়ে খুশি করে ভোট নিতে পারবেন। কিন্তু ডাকসু নির্বাচনটা যেটা হয় এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারাই হয়। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ডাকসু নিয়ে বারবার টালবাহানা করছে। তো এটা প্রশাসন কেমন কি করবে, প্রশাসনে যারা আছে, সিন্ডিকেট মেম্বার যারা আছে, তাদের উপরে আমাদের ভরসা রাখতে হবে। তারা যখনই নির্বাচন দেবে আমরা সেটাই মেনে নেব। আর
ডাকসু নিয়ে হচ্ছে আপনার মানে নিরপেক্ষতা কি তার ডাকসু কি তার বজায় রাখবে কিনা আপনার কি মনে হয়?
অবশ্যই ডাকসু আমরা যদি দেখি দেশ স্বাধীন হওয়ার পরে বা যখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত তারপর থেকেও ডাকসু নির্বাচন নিয়ে সবসময় টালবাহানা হয়। যদি আমরা প্রথম থেকেই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে মোট 37 বার ডাকসু নির্বাচন হয়েছে, যদিও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 104 বছর। তো ডাকসু নির্বাচন অবশ্যই ডাকসু যারা নির্বাচিত হয় তারা নিরপেক্ষতা বজায় রাখে বলেই বিভিন্ন সরকার দলীয় যারা আছে বা অন্য যে সংগঠনগুলো আছে তারা আমাদের ডাকসু চাপিয়ে রাখতে চায়, ডাকসু দমিয়ে দিতে চায়। ডাকসু অবশ্যই নিরপেক্ষ থাকবে বলে মনে করি।